Hello viewers, welcome to my YouTube channel. আমাদের আজকের টিউটোরিয়াল chattagram board 2023 completing sentences. তো চলো আমরা দেখে আসি Hsc chattagram board 2023 সালে যে কোশ্চেনটি এসেছিলো সেই কোশ্চেনটি। তো এই নম্বর কোশ্চেনে বলা হয়েছে we take physical exercise so that. তো তারপর পরবর্তীতে আমাদের সেন্টেন্সটি কমপ্লিট করার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। তো এখানে দেখো আমরা কমপ্লিট করেছি কিপ our self fit, অর্থাৎ we take physical exercise so that, অর্থাৎ আমরা শারীরিক ব্যায়াম করি যাতে we can keep our self fit, আমরা নিজেদেরকে সুস্থ রাখতে পারি। তো এছাড়াও তোমরা অন্যান্য অ্যান্সার করতে পারো যে we can be, অর্থাৎ আমরা থাকতে পারি, করতে পারো can keep our body, অর্থাৎ আমরা আমাদের শরীরকে ফিট রাখতে পারি। আমি তোমাদের বোঝার সহিত একটি সেন্টেন্সের বাংলা অনুবাদ করে দিয়েছি। তো দেখো এখানে সো দ্যাটের একটা রুলস আছে। সো that যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করার নিয়ম। রুলস এক হচ্ছে সো দ্যাটের পূর্বে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে সো দ্যাটের পর সাবজেক্ট প্লাস can plus ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। তো দেখো এখানে সো দ্যাটের পূর্বে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, অর্থাৎ যে ক্লোজটি দেওয়া আছে সেই ক্লোজটি হচ্ছে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখানে সাবজেক্টের পরে যে টেক ভার্বটি আছে সে ভার্বটি এখানে কিন্তু প্রেজেন্ট ফর্মে আছে, অর্থাৎ সো that যুক্ত যে ক্লোজটি আছে আমাদের এখানে সেই ক্লোজটি আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। তো সেক্ষেত্রে আমরা সো দ্যাটের যে এক নম্বর যে রুল, সেই রুলস অনুযায়ী সো দ্যাটের পরে সাবজেক্ট প্লাস can plus ভার্বের প্রেজেন্ট ফর্ম বসিয়ে সেন্টেন্সটি কমপ্লিট করতে পারি। তো সেক্ষেত্রে আমরা ব্যবহার করেছি যে we can keep our self fit, অর্থাৎ আমরা নিজেদেরকে সুস্থ রাখতে পারি, বা we can be healthy, আমরা সুস্থ থাকতে পারি, অথবা we can keep our body fit, আমরা আমাদের শরীরকে ফিট রাখতে পারি। তো এই ছিল আমাদের এ নম্বর সেন্টেন্সের সমাধান। আর তোমরা একটা জিনিস মনে রাখবে, সো দ্যাটের অর্থ হচ্ছে যাতে। তোমাদের পরবর্তী B number question, air is polluted many ways, অর্থাৎ বায়ু নানাভাবে দূষিত হয়। It is high time, it is high time অর্থাৎ এটা সময়, যে it is high টাইমের অর্থ হচ্ছে এটাই উপযুক্ত সময় বা এটাই। তো it is high time দিয়ে পরবর্তী অংশ আমাদের কমপ্লিট করার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। তো আমরা এখানে কমপ্লিট করেছি যে টু স্টপ it অথবা টু স্টপ এয়ার পলিউশন অথবা we stopped ইট, বা তোমরা চাইলে we stopped air pollution ব্যবহার করতে পারো। তো it is high টাইমের অর্থ এখানে আমি লিখে দিয়েছি, দেখো যে নোট, it is high টাইমের অর্থ এটাই সঠিক সময় বা উপযুক্ত সময়। দেখো rules, it is high time যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করার নিয়ম। তো এখানে রুলস ওয়ান হচ্ছে it is high time plus to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, অর্থাৎ it is high টাইমের পরে আমরা ইনফিনিটিভ টু ব্যবহার করে পরবর্তী অংশ ভার্বের প্রেজেন্ট ফর্ম বেশি বসিয়ে আমরা সেন্টেন্সটিকে কমপ্লিট করতে পারি। এখানে it is high time এরপর সাবজেক্ট থাকলে বা সাবজেক্ট ব্যবহার করলে উক্ত সাবজেক্টের পর ভার্ব এর পাস্ট ফর্ম বসে। অর্থাৎ আমরা যেমন এখানে দেওয়া আছে it is high time, তো এখানে কিন্তু আমাদের সাবজেক্ট আমরা ব্যবহার করিনি, আমরা শুধু টু ব্যবহার করে তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম বসিয়ে সেন্টেন্সটি কমপ্লিট করেছি। তো যদি it is high টাইমের পর আমরা উই এখানে একটা সাবজেক্ট ব্যবহার করি, তো সেক্ষেত্রে আমরা ভার্বটা কিন্তু আমাদের পাস্ট ফর্মে লিখতে হবে। তো সেক্ষেত্রে আমরা স্টপের পরিবর্তে স্টপড ব্যবহার করেছি। তো এই ছিল it is high টাইমের রুলস। পরবর্তী কোশ্চেন, সি নাম্বার কোশ্চেন, এখানে বলা হয়েছে যে prosperity does not come in one's lives automatically, অর্থাৎ কারো জীবনে স্বয়ংক্রিয়ভাবে সমৃদ্ধি আসে না। তো তার পরবর্তী বলা হয়েছে যে ইফ দেওয়ার পরে এই যে ইয়েলো অংশটুকু আমরা কমপ্লিট করেছি, তো এখানে গ্যাপ দেওয়া ছিল আমাদের। তো তার শেষে আবার বলা হয়েছে যে you can't prosper in life, অর্থাৎ তুমি জীবনে উন্নতি করতে পারবে না। অর্থাৎ কি, কেন উন্নতি করতে পারবে না? তো আমরা অর্থের সাথে মিল রেখে এখানে if you do not work hard, অর্থাৎ যদি তুমি কঠোর পরিশ্রম না করো, you can not prosper in life, অর্থাৎ যদি তুমি কঠোর পরিশ্রম না করো তুমি জীবনে উন্নতি করতে পারবে না। তো এখানে দেখো যেহেতু আমরা জানি যে ইফ যুক্ত ক্লোজকে বলা হয় কন্ডিশনাল সেন্টেন্স, তো যেহেতু এখানে ইফ দেওয়া আছে, পরবর্তী একটি ক্লোজ আমাদের করতে বলা হয়েছে এবং শেষে একটি ক্লোজ দেওয়া আছে, তো সেক্ষেত্রে আমরা কন্ডিশনাল সেন্টেন্সের স্ট্রাকচার অনুযায়ী কমপ্লিট করতে পারি। যেহেতু এখানে you can not prosper in life এটা ফিউচার ইনডিফিনিট টেন্সে আছে, তো সেক্ষেত্রে আমরা ফার্স্ট কন্ডিশনালের স্ট্রাকচার অনুযায়ী ইফ করতে পারি। তো আমরা জানি যে ফার্স্ট কন্ডিশনাল স্ট্রাকচার হচ্ছে if plus present indefinite tense plus future indefinite tense. তো দেখো এখানে ইফ দিয়ে আমরা you do not work hard এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে করেছি এবং পরবর্তী অংশ আমাদের ফিউচার ইনডিফিনিট টেন্সে দেওয়া আছে। তো এই ছিল সি নাম্বার কোশ্চেন। আর তাছাড়া আমি প্রত্যেকটা সেন্টেন্সের বোঝার সুবিধার্থে আমি বাংলা অনুবাদ করে দিয়েছি। দেখো যে কারো জীবনে স্বয়ংক্রিয়ভাবে সমৃদ্ধি আসে না, যদি তুমি কঠোর পরিশ্রম না করো তুমি জীবনে উন্নতি করতে পারবে না। তো আমাদের পরবর্তী কোশ্চেন ডি নাম্বার কোশ্চেন বলা হয়েছে যে time is very important in our life, অর্থাৎ সময় আমাদের জীবনে গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তো তারপর বলা হয়েছে যে you can't success in life, যদি তুমি জীবনে সফল হতে পারবে না। তারপর বলা হয়েছে আনলেস, তার পরবর্তীতে অংশটুকু আমাদের কমপ্লিট করার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। তো আমরা কমপ্লিট করেছি you utilize your time, যদি না তুমি কী করো তোমার সময়কে কাজে লাগাও। তো দেখো এখানে আমরা জানি যে আনলেস যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করার একটা রুলস আছে, সেটা হচ্ছে future indefinite tense plus unless plus present indefinite tense। অর্থাৎ আনলেস যুক্ত যে প্রথম ক্লোজ, অর্থাৎ আনলেসের পূর্বে ক্লোজ যদি ফিউচার ইনডিফিনিট টেন্সে থাকে, তো সেক্ষেত্রে আনলেস লেজের পরবর্তী অংশ আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কমপ্লিট করতে পারি। তো সেক্ষেত্রে আমরা আনলেসের যে রুলস, সেই রুলস অনুযায়ী সেন্টেন্সটি কমপ্লিট করেছি এবং তোমাদের সুবিধার্থে আমি প্রত্যেকটা সেন্টেন্সই কিন্তু বাংলা অনুবাদ করে দিয়েছি। তো দেখো আমাদের পরবর্তী কোশ্চেন ই নাম্বার কোশ্চেন, এখানে বলা হয়েছে যে he wrote very quickly, অর্থাৎ সে খুব দ্রুত লিখছিল। He had finished the exam, বিফোর the, তো তারপরে পরবর্তীতে আমাদের সেন্টেন্সটি কমপ্লিট করার জন্য ছেড়ে দেওয়া হয়েছিল। তো আমরা করেছি যে bell rang to end the exam, অর্থাৎ সে খুব দ্রুত লিখছিল, পরীক্ষা শেষ হওয়ার ঘন্টা বাজার আগেই সে পরীক্ষা শেষ করেছিল। তো এখানে আমরা জানি বিফোর যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করার একটা রুলস আছে, সেটা হচ্ছে দেখো এখানে লেখা আছে যে বিফোর বা আফটার যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করার নিয়ম রুলস, অর্থাৎ past perfect tense plus before plus past indefinite tense, অর্থাৎ বিফোরের পূর্বের অংশ আমাদের পাস্ট পারফেক্ট টেন্সে থাকবে এবং পরবর্তী অংশ আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সে কমপ্লিট করতে হবে। এছাড়া যদি আফটার থাকে কোনো সেন্টেন্সে, সেক্ষেত্রে পূর্বের অংশ আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকবে এবং পরবর্তী অংশ আমাদের পাস্ট পারফেক্ট টেন্সে থাকবে। তো এখানে যেহেতু বিফোর দিয়ে বিফোরের পূর্বে অংশ আমাদের পাস্ট পারফেক্ট টেন্স আছে, তো সেক্ষেত্রে আমরা অর্থের সাথে মিল রেখে পরবর্তী অংশ পাস্ট ইনডিফিনিট টেন্সে কমপ্লিট করব। তো এখানে আমরা করেছি যে before the bell rang to end the exam, অর্থাৎ সে পরীক্ষা শেষ হওয়ার পূর্বেই কী করেছিল, পরীক্ষা শেষ হওয়ার ঘন্টা বাজার আগেই সে পরীক্ষা শেষ করেছিল, অর্থাৎ তার যে পরীক্ষার জন্য যে নির্ধারিত টাইম, সেই নির্ধারিত টাইমের পূর্বেই সে কী করেছিল, তার পরীক্ষা শেষ করেছিল। তো তোমরা চাইলে এখানে বিফোর the bell rang এই পর্যন্ত দিয়েও সেন্টেন্সটি কমপ্লিট করতে পারো। তো আমরা সেন্টেন্সটির অর্থটা আরেকটু অর্থবহ করার জন্য আমরা টু এন্ড the exam ব্যবহার করেছি। তো এই ছিল আমাদের এই নাম্বার কোশ্চেন। তো আমাদের পরবর্তী কোশ্চেন এফ নাম্বার। তো দেখো এখানে বলা হয়েছে যে a village doctor is a person, অর্থাৎ একজন গ্রামের ডাক্তার হলেন এমন একজন ব্যক্তি হু দেওয়ার পরে তারপর বলা হয়েছে যে সেন্টেন্সটি কমপ্লিট করার জন্য আমাদের ছেড়ে দেওয়া হয়েছে। তো আমরা ব্যবহার করেছি যে ট্রিটস the poor villagers, অর্থাৎ যিনি কী করেন, দরিদ্র গ্রামবাসীদের চিকিৎসা করেন বা সেবা দেন। তারপর বলা হয়েছে যে সার্ভস the village people, অর্থাৎ আমরা চাইলে লিখতে পারি যে সার্ভস the village people, অর্থাৎ গ্রামের মানুষদের সেবা করেন। তো এখানে আসলে হু দ্বারা যে ক্লোজ যে একটি প্রথম অংশ আছে সেটি হচ্ছে অ্যান্টিসিডেন্ট, অর্থাৎ হু এর পূর্বে এ পার্সন হচ্ছে আমাদের অ্যান্টিসিডেন্ট। তো অ্যান্টিসিডেন্টের একটা রুলস আছে যে antecedent plus WH word plus verb plus extension, অর্থাৎ হুর পরবর্তীতে অংশ আমরা একটি ভার্ব ব্যবহার করব এবং ভার্বের পরবর্তী অংশ আমরা এক্সট্রা অংশ অর্থাৎ অবজেক্ট প্লাস আদার্স দিয়ে আমরা সেন্টেন্সটি কমপ্লিট করব। তো দেখো এখানে আমরা কমপ্লিট করেছি যে এই ট্রিটস the poor villagers অথবা সার্ভস the village people, দরিদ্র গ্রামবাসীদের চিকিৎসা করেন অথবা গ্রামের মানুষদের সেবা করেন। তো তোমরা চাইলে যে কোনো একটি এখানে ব্যবহার করতে পারো। তো আমাদের পরবর্তী question, we all are attracted to gold, অর্থাৎ আমাদের সকলেরই স্বর্ণের প্রতি, অর্থাৎ আমরা কি হই, আমরা সকলেই স্বর্ণের প্রতি আকৃষ্ট হই। তো এখানে একটু মিস্টেক, তো আমরা সকলেই সকলেই স্বর্ণের প্রতি আকৃষ্ট হই, কিন্তু তো বাট দেওয়ার পরবর্তীতে অংশ, এই ইয়েলো অংশটুকু আমরা কমপ্লিট করেছি। এখানে বলা হয়েছে is not gold, অর্থাৎ এটা আমরা জানি একটা প্রবাদ বাক্য যে but all that glitters is not gold, অর্থাৎ চকচক করলেই সোনা হয় না। তো প্রবাদ বাক্যের আসলে কোনো স্পেসিফিক কোনো স্ট্রাকচার নেই, আসলে প্রবাদ বাক্য যেরকম থাকবে আমাদের সেরকমই ব্যবহার করতে হবে। তো আমরা এখানে ব্যবহার করেছি যে but all that glitters is not gold, অর্থাৎ বাটের পরবর্তী অংশ অল that glitters আমরা ব্যবহার করেছি এবং is not gold আমাদের প্রশ্নে দেওয়া ছিল। তো H number question, I am fond of cricket, অর্থাৎ আমি ক্রিকেটের প্রতি অনুরাগী বা আমি I am fond of cricket, আমি ক্রিকেট পছন্দ করি। I wish, আমার ইচ্ছা হয়। তো তার পরবর্তীতে আমাদের সেন্টেন্সটি কমপ্লিট করার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। তো আমরা এখানে কমপ্লিট করেছি আর যে I could be a cricketer, যদি কী করতে, যদি আমি একজন ক্রিকেটার হতে পারতাম, বা তোমরা চাইলে I were a cricketer ব্যবহার করতে পারো। তো I wish যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করার জন্য একটা নিয়ম আছে, সেটা হচ্ছে I wish plus subject plus were plus extension, অর্থাৎ আই উইশের পরবর্তী অংশ subject plus were, তার পরবর্তী এক্সটেনশন অংশ ব্যবহার করে আমরা সেন্টেন্সটি কমপ্লিট করতে পারি। অথবা I wish plus subject plus past indefinite tense, এই ফর্মুলা দিয়েও আমরা সেন্টেন্সটি কমপ্লিট করতে পারি। তো নোট, I উইশের পর সাবজেক্ট যে পার্সনই হোক না কেন বি ভার্ব সর্বদা ওয়ার বসে, অর্থাৎ আই উইশের পরবর্তীতে আমরা যে সাবজেক্ট ব্যবহার করব সেই সাবজেক্ট যদি ফার্স্ট পার্সন বা সেকেন্ড পার্সন বা থার্ড পার্সন যেটাই হোক, আমরা বি ভার্ব যেটা ব্যবহার করব সেটা সর্বদা ওয়ার হবে। তো আমরা দেখো এখানে ওয়ার ব্যবহার করছি। যদি এখানে হিউ যদি লাগতো সেখানে করতে আমরা কী করতাম, ওয়ার দিতাম। এখানে কিন্তু আই কিন্তু ফার্স্ট পার্সন আছে, পার্সনের সাথে কিন্তু আমরা কি ব্যবহার করেছি। তো আমাদের দেখো হি ওয়াক লেস্ট, অর্থাৎ হাঁটে। আমরা জানি যে লেস্টের অর্থ হচ্ছে না হলে বা নতুবা বা যাতে না বা পিছে ভয় হয় যে, এরকম অর্থ প্রকাশ করে। তো লেস্ট যুক্ত সেন্টেন্সকে কমপ্লিট করার নিয়ম হচ্ছে এরকম, সাবজেক্ট বসবে, তারপর বসবে প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। তো দেখো এখানে আমরা প্রথমে বসিয়েছি, তারপরে শুড ব্যবহার করেছি, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম স্টাম্বল ব্যবহার করেছি। তো দেখো এখানে সেন্টেন্সটা আমরা বাংলা অনুবাদ করে দিয়েছি যে সে ধীরে ধীরে হাঁটে, না হলে সে হোঁচট খাবে। তো স্টাম্বল অর্থ হচ্ছে হোঁচট খাওয়া, he should stumble, সে হোঁচট খাবে, অথবা তোমরা চাইলে he should fall down বা সে পড়ে যাবে, এরকম অর্থে সেন্টেন্সটি কমপ্লিট করতে পারো। তো আমাদের পরবর্তী question, J number question, he is dull headed, অর্থাৎ সে হলো বোকা। The poem is too difficult, অর্থাৎ কবিতাটি কি কঠিন, খুবই কঠিন, ফর হিম তার জন্য, টু আন্ডারস্ট্যান্ড অর্থাৎ বুঝতে তার জন্য খুবই কঠিন। তো দেখো এখানে টু ডট ডট টু যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করার নিয়ম to dot dot to plus for plus personal object plus to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। তো এই স্ট্রাকচারে আমরা সেন্টেন্সটি কমপ্লিট করতে পারি। তো আমরা এখানে ডিফিকাল্টের পরে ফর ব্যবহার করেছি, ফর প্লাস হিম হচ্ছে আমাদের পার্সোনাল অবজেক্ট, তার পরবর্তীতে টু, টুর পরে আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম আন্ডারস্ট্যান্ড ব্যবহার করেছি। অথবা চাইলে তোমরা নিচের যে structure to dot dot to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন, এই স্ট্রাকচারেও সেন্টেন্সটি কমপ্লিট করতে পারো।
তো এখানে আমরা দেখো ডিফিকাল্ট, তারপর টু আন্ডারস্ট্যান্ড, অর্থাৎ কবিতাটি খুবই কঠিন ছিল, কঠিন টু আন্ডারস্ট্যান্ড ফর হিম, অর্থাৎ তার জন্য বুঝতে কবিতাটি খুবই কঠিন। তো এই ছিল আমাদের HSC completing sentence Chittagong board 2023 সালের। তো আমাদের পরবর্তী প্রত্যেকটি ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। ধন্যবাদ সকলকে।